গড়ফায় শ্লীলতাহানির, অবশ্যই মেয়ের। তৃতীয় ঘটনাটা উত্তরবঙ্গের কোথায় একটা, সেখানে নাকি গেরস্থর বাড়িতে ঢুকে কয়েকজন দুর্বৃত্ত একজন মহিলাকে গণধর্ষণ করে পালিয়ে গেছে। চতুর্থটি অবশ্যই উলুবেড়িয়ার ডাক্তারের নিগ্রহের ঘটনা। একটা কথা বলে দেখুন, আপনাকে দাবড়ে বলে দেবে, আরে দাদা বিজেপি শাসিত রাজ্যে কি হয়, হাতরাসে কি হয়েছিল, অমুক জায়গায় কি হয়েছিল, উত্তরপ্রদেশে কি হয়, মধ্যপ্রদেশে কি হয়, গুজরাটে কি হয়। এই একটা নিজেদের অপরাধ ঢাকার জন্য বেছে বেছে অন্যের রাজ্য থেকে সবচেয়ে কদর্য দৃষ্টান্তগুলো তুলে ধরা, এটাও একটা রাজনীতিতে আত্মপক্ষ সমর্থনের দারুণ টেমপ্লেট হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে। যে সমাজের বিবেক কোনো ঘটনাতেই জাগ্রত হয় না, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে চোখের সামনে, সব দেখছে লোকে আর ভাবছে আমার মেয়ের ক্ষেত্রে তো হয়নি, বাবা আমি তাহলে নাক গলাতে যাবো কেন? এই যে পরিতৃপ্তি বোধ, এই যে কমপ্লিসিটি অফ সাইলেন্স, এই যে সমাজের সার্বজনীন নপুংসতা, সেটা অন্য আরো পাঁচটা ঘটনার সঙ্গে নারী নিগ্রহের ব্যবস্থাটাও পরিপক্ক করে দেয়। আপনারা প্রায়ই শোনেন না, কলকাতা নাকি মহিলাদের পক্ষে সবচেয়ে নিরাপদ শহর। ধিঙ্গি ধিঙ্গি পিঙ্গিরা বলেন, নন্দী পিঙ্গিরা তো আরো বলেন, আমাদের মহিষী নেত্রী বুক বাজিয়ে বলেন এবং বলেন এটা তো আমরা বলছি না, এটা এনসিআরবি ডেটা বলছে। এনসিআরবিটা কি বস্তু? National crime records bureau. আর আমরা বাংলার মানুষ কৃষ্ণের জীব তো, আর বাংলার মিডিয়া নির্বিষ সাপও এর চাইতে কম ক্ষতিকারক হয়। তারা যে কোনো ফ্যাক্ট কখনো আতস কাচের তলায় রেখে সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেগুলো যাচাই করার কোনো প্রয়োজনই বোধ করে না, না প্রিন্ট, অডিও ভিজুয়াল আর না ইউটিউবার। সর্বত্রই আমি দেখি এই ধরনের একেবারে সমাজের পক্ষে সবচেয়ে দরকারি খবরগুলো প্রাপ্য গুরুত্ব না পেয়ে অর্থহীন হয়ে যায়। কতগুলো সাউন্ড বাইটের বাইরে আর কিছুই আমরা শুনতে পারি না, তার সঙ্গে থাকে কিছু কলতলার ঝগড়া। আমরা সত্যি সুরিয়ালিস্ট কবিতার দেশে পৌঁছে গেছি।